বন্ধুরা, ভোট দিতে গেলে আমাদের আঙুলে এরকম একটি কালি লাগিয়ে দেয় যেটা সহজেই ওঠে না। তবে কি এমন রয়েছে এই কালিতে যা এটাকে এত শক্তিশালী করেছে, আর কেনই বা এটা উঠে যেতে পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগে? হ্যাঁ, সেটাই জানবেন আজকের এই ভিডিওতে। আর পৃথিবীতে অন্য সব প্রাণীর মতো কাকেদের বাচ্চাকে কেন কখনোই দেখা যায় না? তবে এর পেছনে রয়েছে একটা রহস্যময় কারণ। এবং চার্জে লাগানো অবস্থায় মোবাইল ফোন ব্যবহার করলে আপনার মোবাইলের এমন একটা ক্ষতি হয় যা জানলে আপনি পুরাই অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু অ্যামেজিং তথ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিও, তো মোটেও দেরি নয়, চলুন তাহলে শুরু করি। নাম্বার সিক্স, আমাদের ব্যবহার করা স্কুল ব্যাগগুলো ম্যাক্সিমামই এক থেকে দু হাজার টাকা দামের হয়ে থাকে। তবে জানেন কি, পৃথিবীতে এমন একটি ব্যাগ আছে যেটার দাম দিয়ে আপনি পুরো একটা লাক্সারিয়াস কার কিনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বিশ্বের নামকরা brand Louis Vuitton company crocodile backpack নামের এমন একটি ব্যাগ তৈরি করেছে, যেটা তৈরি করতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল কুমিরের চামড়া এবং এটাকে সম্পূর্ণ হ্যান্ডমেড মানে হাত দিয়ে তৈরি করা হয়েছে। আর এই ব্যাগটির মূল্য রাখা হয়েছে প্রায় উনআশি হাজার ডলার, যা আমাদের দেশে এক কোটি টাকার কাছাকাছি। ভাইরে ভাই, ভাবা যায় ব্যাপারটা। নাম্বার ফাইভ, আপনি অবশ্যই লক্ষ্য করেছেন যে কোরিয়ান ছেলেদের মুখে দাড়ি গোঁফ থাকে না। কিন্তু প্রশ্ন হলো, ওদের কি আসলেই দাড়ি গোঁফ ওঠে না, নাকি ওরা প্রতিদিনই শেভ করে? আসল কারণ কোনটা, চলুন জেনে নেওয়া যাক। দেখুন, কোরিয়ান কালচারে যুবক ছেলেদের মুখে দাড়ি গোঁফ থাকলে অন্যরা তাদেরকে ব্যাড বয় মানে খারাপ ছেলে মনে করে, আর দাড়ি গোঁফ ছাড়া পরিষ্কার ক্লিন চেহারাকেই তারা গুড বা ভালো মনে করে থাকে। কিন্তু আসল বিষয় এটাও নয়। আসলে বৈজ্ঞানিকভাবে কোরিয়ানদের জেনেটিক সিস্টেম এমন যে তাদের মুখে খুব কম পরিমাণ দাড়ি গোঁফ ওঠে, আবার কারো কারো তো একেবারেই ওঠে না। আর যেখানে আমাদের দেশের মানুষের নতুন করে দাড়ি গজাতে সময় লাগে দশ দিন, সেখানে কোরিয়ানদের দাড়ি গজাতে সময় লাগে তিরিশ দিনেরও বেশি, এবং তারা সামান্য দাড়ি গজানোর সাথে সাথেই সেগুলোকে শেভ করে ফেলে। আর এ কারণেই কোরিয়ান ছেলেদের মুখে টোটালি কোনো প্রকার দাড়ি গোঁফ দেখা যায় না। নাম্বার ফোর, আপনি তো নিশ্চয়ই আপনার আশেপাশে অনেক রকমের পশু পাখির ছোট বাচ্চাকে দেখেছেন, কিন্তু কখনো কি কাকেদের বাচ্চাকে দেখেছেন? আমার তো মনে হয় না। আসলে কাকেদের বাচ্চাকে সহজেই দেখা যায় না, কারণ তারা অনেক উঁচু এবং সেফ জায়গায় বাসা করে, যেখানে কোনো মানুষ কিংবা অন্য প্রাণী সহজেই পৌঁছাতে পারে না। আর মজার ব্যাপার হলো, কাকেদের মধ্যে পুরুষ কাকটি সবসময় তাদের বাচ্চাগুলোকে পাহারা দিয়ে রাখে, যাতে করে বাচ্চাদের কোনো প্রকার ক্ষতি না হয়। আর ফিমেল মানে মহিলা কাকটি সারাদিন খাবার খুঁজে নিয়ে আসে। তবে জন্মের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর বাচ্চাগুলো যখন পরিপূর্ণ ম্যাচিউর্ড হয়, মানে একেবারে বড় কাকের মতো দেখতে হয় এবং উড়তে শিখে, কেবলমাত্র তখনই কাকেরা তাদের বাচ্চাগুলোকে একা ছেড়ে দেয়। নাম্বার থ্রি, যদি আপনি চার্জে দেওয়া অবস্থায় আপনার মোবাইল ফোনটিকে ব্যবহার করেন তাহলে কি হবে? অনেকেই মনে করে চার্জে লাগানো অবস্থায় মোবাইল ফোন ব্যবহার করলে মোবাইল ফোন ব্লাস্ট হয়ে যেতে পারে। তবে না, এটা মোটেও সত্য নয়। আসলে বর্তমানে মোবাইল ফোন কোম্পানিগুলো তাদের মোবাইল ফোনগুলোকে এমন আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে তৈরি করে যে মোবাইল ফোন চার্জে দিয়ে ব্যবহার করলেও কোনো সমস্যাই হবে না। তবে হ্যাঁ, আপনার মোবাইল ফোনটি যদি অনেক বেশি পুরাতন হয় কিংবা মোবাইল ফোনের চার্জার অরিজিনাল না হয়, তাহলে হয়তোবা মোবাইল ফোনটিকে চার্জে দিয়ে ব্যবহার করলে সামান্য হিটিং ইস্যু, মানে ফোনটি গরম হয়ে যেতে পারে। তবে বর্তমানে আধুনিক স্মার্টফোনগুলোতে এই সমস্যা নেই বললেই চলে। নাম্বার টু, দেখুন বন্ধুরা, এই সাপটির কোনো মাথা নেই, কিন্তু তবুও এই লোকটি যখনই সাপটিকে স্পর্শ করতে যায় তখনই সাপটির সাথে সাথে লোকটিকে আক্রমণ করে বসে এবং মাথা না থাকা সত্ত্বেও এই সাপটি জীবিত সাপের মতো নড়াচড়া করছে। কিন্তু কিভাবে সম্ভব? আসলে সাপেরা হলো কোল্ড ব্লাডেড, মানে শীতল রক্তের প্রাণী, আর সাপেদের বেঁচে থাকার জন্য খুব কম মাত্রায় অক্সিজেন এবং শক্তির প্রয়োজন হয়। এ কারণে যদি কোনো সাপের মাথা কেটেও ফেলা হয় তাহলে অক্সিজেন না পাওয়া সত্ত্বেও সাপের বডির টিস্যুগুলো কিছুক্ষণ পর্যন্ত জীবিত থাকতে পারে। তাই মাথা কাটার পরও এরা জীবিত সাপের মতোই রিয়াকশন দেখায়। নাম্বার ওয়ান, ভোটের সময় ভোট দিতে গেলে আপনার আঙুলে এক প্রকার কালি লাগানো হয়, যা একবার লাগানোর পর পুরো পঁচিশ থেকে তিরিশ দিন আপনার আঙুলেই লেগে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কালি এত শক্তিশালী কেন? কেনই বা অনেক চেষ্টা করেও এই কালিকে তোলা একেবারেই অসম্ভব। কি এমন রয়েছে এই কালিতে যা এটাকে এত শক্তিশালী বানায়? আসলে ভোটের এই কালিকে ইলেকশন ইঙ্ক বা indelible ink বলা হয়, যেটি মূলত সিলভার নাইট্রেট, ড্রাই কালার্স এবং সলভেন্ট নামক এক প্রকার দ্রব্য একসাথে মিশিয়ে তৈরি করা হয়। আর এই কালিকে আঙ্গুলে লাগালে প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন আমাদের আঙ্গুলে এটি লেগেই থাকে, যাতে কোনো ব্যক্তি একবারের বেশি ভোট দিতে আসতে না পারে। তো ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
এ সকল তথ্যগুলো তো আপনি জেনেই গেলেন, কিন্তু আপনি কি জানেন?
বন্ধুরা, আজ এত ছোট একটি গান বা বন্দুককে দেখাবো যা আপনি কল্পনাই করতে পারবেন না। এত ছোট বন্দুক কি করে হতে পারে এবং কিভাবে এই এক চামচ মাটি আপনার জীবন কেড়ে নিতে পারে? কি এমন রয়েছে এই রহস্যময় মাটিতে? আর বড় বড় ব্রিজ, বিল্ডিং এবং টাওয়ার বানাতে ইঞ্জিনিয়াররা কেন শুধু ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ আকৃতি ব্যবহার করে, অন্য আকৃতি কেন ব্যবহার করে না? এবং কেনই বা পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর এই বিমানটিকে কোনো মানুষ স্পর্শ করলে এটা আর উঠতে পারে না, সাথে ক্ষতি হয় কোটি কোটি টাকা।
ভিডিওটিকে এখনই দেখে নিন, এটিও কিন্তু অনেক অ্যামেজিং একটি ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিপ the knowledge.